আমরা কি আপনার খারাপ আচরণ করছি?
বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
খারাপ আচরণ করিনি। আমরা তো সামনে আমরা নিয়ে আসি, আপনার কাছে কিছু ছিল, আমরা কিছু কিছু নিয়ে নেই। আচ্ছা ঠিক আছে, ওকে, কোনো সমস্যা হলে বলবেন, আমরা কেন পালাইলেন? পালানো যাবে না, ঠিক আছে? আমরা কিন্তু পালান কেন?
না পালাবো, আমার মেরে ফেলতেছে।
কেউ মারবে না,
না না,
কেউ মারবে না। ছাত্রীরা ভয় পান কেন? জনগণের পক্ষে থাকতে হবে আপনারা।
না, কিন্তু তখন তো একটা উচ্ছৃঙ্খল অবস্থা ছিল তো।
আমরা থাকবেন জনগণের। পাসপোর্ট ওই ব্যাগের ভিতরে দেখেন তো আছে কিনা। পাসপোর্ট ওইটা ওইটা নিয়ে আমি ই করতেছি নাকি? পাসপোর্ট তো হারায় লাইছে বলছে।
তোমাদের পয়সা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ও পয়সা আমি দেবো, আমার ভাই বোন দেবে না, আমি দেবো।
হুম, আম- আমরা আমাদের পয়সার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
আচ্ছা যাও, কিন্তু ওই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক।
আপনি যদি সেফটি মানে
আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
জি না, জি না।
ওরা জানে না, স্টুপিড লোক।
আচ্ছা ঠিক আছে।
আজকে যারা এই তথাকথিত আন্দোলনে নেমেছে তাদের সিংহভাগ হচ্ছে রাজাকার আলবদরদের বংশধর। এদের পিতা পিতামহ বাংলাদেশের স্বাধীনতা একাত্তরও চায়নি, এখনও চায় না। এদের সংখ্যা আঠারো কোটি মানুষের মধ্যে চার কোটি হবে, এর বেশি তো নয়। আর কথা হলো, তোমরা যখন বাংলাদেশে বিশ্বাস করো না, তোমরা চাও দেশ আবার পাকিস্তানে পরিণত করতে, তোমরা পাকিস্তানে চলে যাও। বঙ্গবন্ধুর এই দেশ, লালনের এই দেশ, রবীন্দ্রনাথের এই দেশ তোমাদের জন্য নয়। এটি মুক্তিযোদ্ধাদের দেশ, অসাম্প্রদায়িক চেতনায় যারা বিশ্বাস করে তাদের দেশ। তোমরা একাত্তরেও চেষ্টা করেছিলে, বঙ্গবন্ধু তোমাদের দাবিয়ে রেখেছিল, পরে খুনি জিয়াউর রহমানের নেতৃত্বে তোমরা আবার আস্ফালনে নেমেছ, কিন্তু সেটি আমরা হতে দেব না, ছাড় দেওয়া হবে না। এতদিন ছাড় দিয়েছে, এখন তো এমন পর্যায়ে এসে গেছে যখন আর ছাড় দেওয়ার সুযোগ নেই। দেখুন জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে কেন? Because বাইরের জেলাগুলো থেকে মালামাল আসতে পারছে না। এখন ইদানিং বেড়েছে, জুলাই না, ইদানিং আরো বেড়েছে। কালকের পত্রিকা দেখেন না, আন্দোলন জুলাই মাসে হয়েছে তো এখন বেড়ে যাচ্ছে। এখন তারা আগে একটু চুপচাপ ছিল, এখন তারা রাস্তাঘাট বন্ধ, এমনকি ট্রেন চলাচল বন্ধ করে দিয়েছে, ট্রেন লাইন লাইনের উপরে তারা শুয়ে পড়েছে। এগুলো তো সহ্য করা যায় না। এদের বিরুদ্ধে কঠোর, এদেরকে কঠোরতম হাতে দমন করতে হবে। এবং এরা যে প্রতিদিন সুপ্রিম কোর্ট অবমাননা করছে, এই জন্য তাদের বিচার পোহাতে হবে এবং এদের চিহ্নিত করতে হবে। আমাদের যারা গোয়েন্দা রয়েছেন তারা যেন এদের চিহ্নিত করে এদের বাবা মার পরিচয়টি বের করেন। দেখবেন এরা প্রায় এদের আশি ভাগ হলো সেই রাজাকার আলবদরদের বংশধর। হ্যাঁ, তারা তারা কি এখন সুপ্রিম কোর্টকে প্রভাবিত করতে চায়?
তারা তো তারা তারা মিনিমাম তাদের যোগ্যতা নাই। আপনার যারা জানে না যে এটি এখন সুপ্রিম কোর্টের ব্যাপার, এখানে হাই এখানে সরকারের কোনো কোনো ক্ষমতা নেই কিছু করার। তো তাদের তারা দেশে ঢুকে তাদের এই রাজাকারদের বংশধররা দেশে মেজরিটি হতে চাচ্ছে প্রশাসনে, পুলিশে, যাতে একসময় তারা দেশকে পাকিস্তানে পরিণত করতে পারে। সেটি আমরা হতে দেব না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
স্যার, একটা প্রশ্ন স্যার, তাদের যুক্তিটা হচ্ছে যুদ্ধাপরাধীদের রায়ের পরেও এরকম সুপ্রিম কোর্টের রায়ের পরে তারা নেমে প্রভাবিত করেছে।
শোনে, এটা এইটা এখন সুপ্রিম কোর্টের বিষয়। তারা তারা সুপ্রিম কোর্টের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। সুপ্রিম কোর্টের বিষয়, সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবে।
লাস্ট প্রশ্ন স্যার, আপনি বলেছেন স্যার চার কোটি এই যারা আন্দোলন করছে, মিনিমাম চার কোটি,
বলেন। হ্যাঁ, ষোলো কোটি, চার চার কোটি পাকিস্তানি রয়েছে বাংলাদেশে।
রাইট, চার কোটি এখন যারা আন্দোলন করছে তারা তো এই দেশের নাগরিক, আপনি কি তাদেরকে নাগরিক মনে করেন?
তারা তারা পাকিস্তানপন্থী বাঙালি, তারা পাকিস্তানের চর, পাকিস্তানের প্রেতাত্মা তারা। তারা তাদের আমি কোন অবস্থায় বাংলাদেশি বলবো না।
যারা বাংলাদেশকে ধারণ করে না, তারা বাংলা।
তারা একাত্তরে একাত্তরে বাংলাদেশের বিরোধিতা করেছে, এখনো করছে। এরা চার কোটি, এরা এখনো বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করেনি, তাদের আনুগত্য পাকিস্তানের দিকে।